দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টের প্রথম দিনেই ভারতের ব্যাটিং বিপর্যয় হয়েছিল, কিন্তু KLRahul শেষমেশ দলকে খাদের কিনারা থেকে টেনে তুলেছেন। প্রথম দিনের খেলা শেষে টিম ইন্ডিয়ার স্কোর দুশো পেরিয়েছিল। ম্যাচের পর ভারতীয় ব্যাটিং কোচ বিক্রম রাঠোর KLRahul-এর দুর্দান্ত ইনিংসের প্রশংসাও করেছিলেন। আফ্রিকান পেস আক্রমণ সামলাতে প্রথম দিনে অনেক লড়াই করতে হয়েছিল ভারতীয় ব্যাটসম্যানদের। টপ অর্ডার তাড়াতাড়ি প্যাভিলিয়নে ফেরার পর ব্যাকফুটে ছিল টিম ইন্ডিয়া। একশো রানের মধ্যেই পড়ে গেছিল চারটি উইকেট। এরপর ক্রিজে এসেছিলেন KLRahul। প্রথম দিনের খেলা শেষে রাহুল অপরাজিত সত্তর রান করেছিলেন। KLRahul শেষমেশ সেঞ্চুরি পূর্ণ করেন দ্বিতীয় দিনে। প্রথম টেস্টে চাপ বাড়ছে রোহিত শর্মাদের। দক্ষিণ আফ্রিকা ইতিমধ্যেই এগারো রান এগিয়ে নিয়েছে। হাতে এখনও পাঁচটি উইকেট। ক্রিজে রয়েছেন শতরানকারী ডিন এলগার। তৃতীয় দিনের শুরুতেই উইকেট ফেলতে না পারলে ভারতের পক্ষে ম্যাচের রাশ ধরে রাখা কঠিন হবে। দ্বিতীয় দিনের শেষে দক্ষিণ আফ্রিকার স্কোর দুশো ছাপান্ন পাঁচ উইকেটে। প্রথম ইনিংসে ভারত তুলেছিল দুশো পঁয়তাল্লিশ রান। ভারতীয় বোলারেরা সেভাবে ছাপ ফেলতে পারলেন না। jasprit bumrah এবং মোহাম্মদ সিরাজ মিলে চারটি উইকেট তুলে নেন। একটি উইকেট নিয়েছেন প্রসিদ্ধ কৃষ্ণা। কিন্তু তিনি এবং শার্দুল ঠাকুর যেভাবে রান করতে দিলেন দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানদের, তাতে একসময় মোহাম্মদ শামির অভাব ভালো টের পাচ্ছিল ভারত। পেস সহায়ক পিচ হলেও রবিচন্দ্রন অশ্বিন রান আটকে রাখার কাজ করছিলেন। তার বলে একটি ক্যাচও হয়েছিল, কিন্তু সেই ক্যাচ ফেলে দেন শুভমান গিল। ডিন এলগারের এটাই শেষ সিরিজ। বিদায়ী সিরিজে আরও একবার নিজের জাত চেনালেন তিনি। চা বিরতির আগে শত রান করলেন। ভারতের ইনিংস দেখে মনে হচ্ছিল দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানদের পক্ষে এই পিচে রান করা সহজ হবে না। jasprit bumrah ও মোহাম্মদ সিরাজ শুরুটাও করেছিলেন সেভাবে। দুই ওপেনারই খেলতে সমস্যায় পড়ছিলেন। দক্ষিণ আফ্রিকাকে প্রথমে ধাক্কা দেন এডেন মাকরাম, পাঁচ রানের মাথায় তিনি আউট হয়ে যান। কিন্তু তারপরেই উইকেটের একদিকে দাঁড়িয়ে যান এলগার। তাকে প্রথমে সঙ্গ দেন টনি জি জর্জি, এরপরে এলগারের সঙ্গে জুটি গড়েন ডেভিড বেডিংহাম। এই জুটিতে ভর করে ভারতের রান টপকে গেছে দক্ষিণ আফ্রিকা। বন্ধুরা, আরও একটা জিনিস হয়তো তোমরা লক্ষ্য করেছো, ভারতীয় দলের হয়ে ফিল্ডিং করতে দেখা গেছে রিঙ্কু সিংহকে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টে দলে না থাকলেও মাঠে নেমে পড়েছেন তিনি। দ্বাদশ ব্যক্তি হিসাবে মাঠে নেমেছেন রিঙ্কু। যদিও তিনি টেস্টের প্রথম একাদশে শুধু নয়, স্কোয়াডেও নেই। সেই কারণে তার জার্সিতে নাম বা নাম্বার কিছুই লেখা নেই। নামহীন হয়েই ফিল্ডিং করেছেন রিঙ্কু। কেবলমাত্র ফিল্ডিং করার জন্য নেমেছিলেন তিনি। তাহলে আজ তৃতীয় দিনে ভারতের লক্ষ্য যত তাড়াতাড়ি সম্ভব সাউথ আফ্রিকার বাকি পাঁচটা উইকেট ফেলে লিড কম রাখা। কারণ আজ যদি সাউথ আফ্রিকা পুরো দিন খেলে নেয় বা কমসে কম ষাট ওভারও খেলে নেয়, অনেকটা রান উঠে যাবে। সেই রান তাড়া করার পর ভারতের কাছে টার্গেট দেবার মতো কিছুই থাকবে না। সেক্ষেত্রে কাল ম্যাচ হারতে হতে পারে ভারতকে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি মনে হয় আজ কত রান অবধি লিড দিতে পারবে দক্ষিণ আফ্রিকার? নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে করো like, share, comment. Cricket I P L সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।